আসসালামু আলাইকুম, লফটেড শটে আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছে আমি raqibulhasib rafin. Sir John Bradman থেকে শুরু করে ব্রায়ান লারা, সচিন টেন্ডুলকার বা মুত্থিয়া মুরালীধরন, যাদেরকে আমরা লিজেন্ডারি ক্রিকেটার বলে থাকি, শুধুমাত্র যে কয়েকজনের নাম বললাম তারাই যে লিজেন্ডারি ক্রিকেটার তা নন, এর বাইরে অনেক নাম রয়েছেন যারা তাদের খেলার মাধ্যমে আজ বিশ্ববুকে লিজেন্ড হয়ে দাঁড়িয়ে আছেন। ঠিক তেমনই একজন ক্রিকেটার, ঠিক তেমনই একজন লেজেন্ড যার ক্রিকেট কেরিয়ার সবেমাত্র শেষ করলেন, তিনি হচ্ছেন জেমস অ্যান্ডারসন, যার পুরো নাম জেমস মিচেল অ্যান্ডারসন। এমন অনেকগুলো কীর্তি রয়েছে বা এমন অনেকগুলো ক্রিকেটারের ক্রিকেটীয় অর্জন রয়েছে যেটা বছরের পর বছর বা যুগের পর যুগ রয়ে যাবে। ধরুন ব্র্যাডম্যানের অ্যাভারেজ, সচিন টেন্ডুলকারের একশোতম সেঞ্চুরি বা মুত্থিয়া মুরালীধরনের টেস্ট ক্রিকেটে আটশো উইকেট, যে রেকর্ডগুলো হয়তোবা বছরের পর বছর বা যুগের পর যুগ ওই ক্রিকেটারগুলো বয়ে বেড়াবেন, যেটা ভাঙার ক্ষমতা হয়তো আছে, কখন হবে কখন ঘটবে সেটা বলা খুবই মুশকিল। ঠিক তেমনই একটি রেকর্ড জেমস অ্যান্ডারসনের। জেমস অ্যান্ডারসন একজন ফাস্ট বোলার হয়ে একশো আটাশিটি টেস্ট ম্যাচ খেলেছেন এবং একশো আটাশি ম্যাচ থেকে তিনি সাতশো চারটি উইকেট লাভ করেছেন। টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের দিক থেকে এই জেমস অ্যান্ডারসন তৃতীয় অবস্থানে রয়েছেন। প্রথম অবস্থানে মুত্থিয়া মুরালীধরন, তিনি আটশোটি উইকেট লাভ করেছেন এবং দ্বিতীয় অবস্থানে রয়েছেন শেন ওয়ার্ন, তিনি সাতশো আটটি উইকেট লাভ করেছেন। এর পরের অবস্থানটি হচ্ছে জেমস অ্যান্ডারসনের। আমি যদি প্রথম পাঁচজন ক্রিকেটারের নাম দেখি, সেখানেও দেখব শুধুমাত্র জেমস অ্যান্ডারসন একমাত্র ফাস্ট বোলার যিনি এই পাঁচজনের ভিতরে রয়েছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এরপরে যে সতীর্থরা রয়েছেন তারে তারা কিন্তু তাদের ক্রিকেট কেরিয়ার ইতিমধ্যেই শেষ করে ফেলেছেন। তারই সতীর্থ স্টুয়ার্ট ব্রড, তিনি তার একশোটি কম টেস্ট উইকেট লাভ করে তিনি তার কেরিয়ার শেষ করেছেন এবং এখন যারা ক্রিকেট খেলছেন এমন কোনো ফাস্ট বোলারই নেই যারা ওই সাতশো বা ছয়শো উইকেট লাভ করার মতো অবস্থানে রয়েছেন। তাই এই জেমস অ্যান্ডারসনের সাতশো চারটি উইকেটের রেকর্ড বা এই জেমস অ্যান্ডারসনের একশো আটাশিটি টেস্ট ম্যাচ খেলার রেকর্ড কোনো ক্রিকেটার বা কোনো ফাস্ট বোলার ভাঙতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। যুগের পর যুগ অনেক জেনারেশন আসবে যাবে, কিন্তু এমন জেনারেশন হয়তো বা আসবে যারা হয়তো বা এই জিনিসটা বিশ্বাসই করতে চাইবে না একজন ফাস্ট বোলার হয়ে কিভাবে বিয়াল্লিশ বছর বয়সে এসে তিনি তার ইন্টারন্যাশনাল ক্রিকেট শেষ করে যান। একজন ফাস্ট বোলার এই আধুনিক ক্রিকেটে এসে বিয়াল্লিশ বছর বয়সেও তিনি তার ফিটনেস ধরে রেখে কিভাবে ফাস্ট বোলিং করেন। তাই আমার কাছে মনে হয় যে তরুণ প্রজন্মগুলো ভবিষ্যতে আসবেন বা যে তরুণ প্রজন্মগুলো ফাস্ট বোলার হওয়ার স্বপ্ন দেখেন, তাদের কাছে জেমস অ্যান্ডারসনই হওয়া উচিত তাদের একমাত্র আদর্শ। বিয়াল্লিশ বছর বয়সে এসেও কিভাবে ক্রিকেট খেলা যায় এবং একটা দেশকে নেতৃত্ব দেওয়া যায়, জেমস অ্যান্ডারসন হচ্ছেন তাদের সবচেয়ে বড় উদাহরণ। তাই এই লিজেন্ডারি ক্রিকেটারকে আমি শ্রদ্ধা না জানিয়ে পারলাম না। স্যালুট জেমস অ্যান্ডারসনকে। তার মতো তার মতো ক্রিকেটার আমরা ভবিষ্যতে আর পাবো কি না, তার মতো ফাস্ট বোলার আমরা ভবিষ্যতে পাবো কি না, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তরুণ প্রজন্মের কাছে আমার আকুল আবেদন, তারা যেন জেমস অ্যান্ডারসনকে ফলো করে তাদের ক্রিকেটীয় মেধা, ক্রিকেটীয় যোগ্যতাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে নেতৃত্ব দিবে, এই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।